এই একটি অ্যাপস আপনার মোবাইলের ডিটেলস এবং আপনার মোবাইলের কোনো রকমের সমস্যা আছে কিনা সব কিছু বলে দিবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু পুরাতন মোবাইল ব্যবহার করি এবং অনেকেই চায় পুরাতন মোবাইল কিনতে। আর আপনাদের যাদের মোবাইল পুরাতন হয়ে গেছে এবং আপনারা যারা চাচ্ছেন পুরাতন মোবাইল কিনবেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি এমন একটি অ্যাপসের সাথে শেয়ার করব যে অ্যাপসের মাধ্যমে আপনাদের মোবাইলের ডিটেলস এবং আপনার মোবাইলের কোনো সমস্যা আছে কিনা সম্পূর্ণটি আপনি জানতে পারবেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজনের সময় কিন্তু আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের যে গুগল প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোর ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করলে এখানে আপনারা সার্চ বার পাবেন। এই সার্চ বারে এসে আপনারা টাইপ করবেন CPU page Z। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। দেখতে পাচ্ছেন CPU Z, এই অ্যাপ্লিকেশনটি আপনারা এই লোগো দেখে এই অ্যাপ্লিকেশনটি এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে আপনারা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করলে এরকম ইন্টারফেস আপনারা এখন এখানে দেখতে পাবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনার ফোনের সম্পূর্ণ ডিটেলস এখানে চলে এসেছে। এখানে অনেকগুলো কিছু কাজ আছে, আমি আপনাদের দেখাবো। এটা আপনার মাধ্যমে আপনারা যে কাজটি করতে পারবেন এখানে ম্যানুয়ালভাবে এবং অনলাইনের মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এখানে দেখেন, আপনারা যদি এই ব্যাটারি এই অপশানে ক্লিক করেন তাহলে আপনার ব্যাটারি হেলথ ভালো আছে কিনা এটা কিন্তু সম্পূর্ণ A to Z পর্যন্ত কিন্তু এখানে চলে আসতেছে। এটা আসতেছে ম্যানুয়ালভাবে আপনার ব্যাটারি হেলথ আর অন্যান্য সমস্যা এটা আছে কিনা। তারপরে আপনারা এখানে যদি এই অপশানের দিকে যান, এখানে দেখতে পাবেন যে আপনার এই মোবাইল এই কোন প্রসেসর ব্যবহার করা আছে, আপনার মোবাইলে অ্যান্ড্রয়েড ভার্সন কত, সবগুলো দেখাবে। তারপরে আপনারা ডান পাশে একবারে অ্যাবাউট ফোনের যদি এখানে ক্লিক করেন, ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন অনলাইন। এখান থেকে আপনারা অনলাইন এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনারা এখানে যে কোনো একটি নাম দিয়ে দিবেন, আপনার ফার্স্ট নেম অথবা লাস্ট নেম এখানে আপনারা দিয়ে দিবেন। এখান থেকে আপনারা ফার্স্ট নেম দিবেন আর নিচে লাস্ট নেম দিয়ে দিবেন। লাস্ট নেম এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। আপনারা এখান থেকে নাম লেখা হয়ে গেলে, নামটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা নেক্সট বাটনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পরে আপনারা অনলাইনের মাধ্যমে আপনার সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে। এখানে আপনার ফোনের মডেল, আপনার ফোনের ব্যাটারি হেলথ, তারপর আপনার মোবাইলের টাচের কোনো সমস্যা বা কোনটা কোনটা কিছু সমস্যা আছে, এখানে কিন্তু A to Z পর্যন্ত কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। আপনারা খুব সহজে জানতে পারবেন আপনার মোবাইলে কোনো রকম ডিসপ্লে বা ক্যামেরা বা কোনো কিছু সমস্যা আছে কিনা সম্পূর্ণ কিন্তু এখান থেকে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনাদের মোবাইলের কোনো সমস্যা আছে কিনা এই একটি অ্যাপসের মাধ্যমে চেক করবেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।